হযরত রাবেয়া বসরী আরবের একজন মহিলা ছিলেন। বসরা শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল। তার পিতা এতটাই গরিব ছিলেন যে যেদিন তিনি ভূমিষ্ঠ হন সেদিন তার ঘরে বাতি জ্বালানোর মতো তৈলটুকুও ছিল না। কিন্তু আল্লাহ পাকের কি মহিমা যে সেই কন্যাই বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল রমণী বলে উপাধি লাভ করেছিলেন। রাবেয়ার বাল্যকালে পিতা মাতা তাকে ইয়াতিম করে চির বিদায় হয়ে যায়। তখন থেকেই তিনি তার বড় তিন বোনের সাথে বসবাস শুরু করেন। রাবেয়ার মাতা বিপদে পড়ে তার স্বামীকে বললেন, অমুক বাড়ি থেকে বাতি জ্বালানোর জন্য কিছু তৈল নিয়ে আসুন। তিনি পড়শির বাড়িতে গিয়ে দরজায় ডাকাডাকি করে ফিরে আসলেন, কারণ পড়শি দরজাই খুলেনি। এই দুঃখের চিন্তায় তিনি এসে ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্নে দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, চিন্তা করো না, তোমার এই কন্যাই আল্লাহ পাকের এমন বুজুর্গ বান্দি হবে যে হাসরের দিন আমার সত্তর হাজার গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাত পেয়ে যাবে। রাবেয়ার পিতামাতা ইন্তেকালের পর বসরা শহরে দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার অন্যান্য বোনেরাও তার নিকট হতে দূরে সরে যায়। রাবেয়াকে একা অসহায় পেয়ে কতেক দুষ্ট লোক এসে তাকে নিয়ে একটি ইহুদির কাছে বিক্রি করে দেয়। সেই হতে তিনি দাসীরূপে জীবন কাটাইতে থাকেন। তিনি সারাদিন কাজ করতেন, তবু ইহুদি নানা প্রকার জুলুম, অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত। সবকিছুই তিনি নীরবে সহ্য করতেন। একদিন রাবেয়া ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে একজন বেগানা পুরুষের সাথে দেখা হওয়ায় তাড়াতাড়ি একপাশে সরে যেতেই তিনি আছাড় খেয়ে তার একটি হাত ভেঙে যায়। তখন ওই তিনি সেজদায় পরে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমি দরিদ্র ইয়াতিম, আপনার এক অসহায় বান্দি। আমার একটি হাত ভেঙে গেল, তবু আমার কোনো দুঃখ নেই। আমি আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি দয়া করে শুধু এইটুকু আমাকে জানিয়ে দেন যে আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন রাবেয়া গায়েব হতে আওয়াজ শুনতে পেলেন, হে রাবেয়া, তুমি আর কেঁদো না, তুমি কোনো চিন্তা করো না। হাসরের মাঠে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের ফেরেশতারাও তোমার প্রশংসা করবে। তুমি ইয়াহুদির ঘরে ফিরে যাও। তা শুনে তিনি ইয়াহুদির ঘরে ফিরে আসলেন। তিনি প্রতিদিন রোজা রাখতেন আর কঠোর পরিশ্রম করে ইয়াহুদির ঘরে কাজ করতেন। রাত্রে সবাই যখন ঘুমিয়ে পড়ত তখন রাবেয়া আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত হয়ে যেতেন। সারা রাত্রি নামাজে কাটাইতেন। মোনাজাতে হাত তুলে ক্রন্দন করে বলতেন, হে আল্লাহ, আমার মনে চায় আমি সারা দিন তোমার ইবাদত করি, কিন্তু পারি না মনিবের কাজের জন্য। তাই তুমি আমার উপর রাগ করো না, আমাকে ক্ষমা করে দিও। এইভাবে রাবেয়া বারো বছর ইবাদত করার পর একদিন রাবেয়ার মনিব ঘুম হতে জেগে গুনগুন শব্দ শুনে রাবেয়ার রুমের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। অন্ধকার রুমখানা বেহেশতের নূরে আলোকিত ছিল। রাবেয়ার মাথার উপরে আকাশ হতে একটি নূরের ফানুস জ্বলছিল। তার আলোতে সারাঘর আলোকিত হয়ে গিয়েছিল।
রাবেয়া সেজদায় পরে করুণ কণ্ঠে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানাচ্ছিল, হে আল্লাহ, হে রহমান, আমি তোমার আশেক, সর্বক্ষণ আমার মন চায় আমি তোমার ইবাদতে মগ্ন থাকি, এটাই আমার অন্তরের প্রশান্তি। আমি যদি স্বাধীন হতাম তবে এক মুহূর্তও তোমার ইবাদত ছাড়া থাকতাম না। তুমি আমাকে দেখা দাও, তোমার বিরহ যাতনা আমি আর সইতে পারছি না। আমার অন্তরে তোমার বিরহের তুফান সদা বয়ে যাচ্ছে। রাবেয়ার মনিব রাবেয়ার মোনাজাত শুনে পাগল হয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন, এমন আবেদা বুজুর্গ মহিলা থেকে খেদমত নেওয়া আমার উচিত নয়, বরং তার খেদমত করা আমাদের উচিত। তাই মনিব পরদিন রাবেয়াকে ডেকে বললেন, আম্মা জান, আমি আপনাকে না চিনে যেই অন্যায় ব্যবহার করেছি সেই জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আমি আপনাকে আজাদ করে দিলাম। যদি আপনার মন চায় তাহলে আমার ঘরে থাকতে পারেন, আমরা সকলে মিলে আপনার খেদমত করব। না হয় আপনি স্বাধীন, আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানেই যেতে পারেন, আমি আপনাকে কোনো বাধা দিব না। এই অনুমতি পেয়ে রাবেয়া বিদায় হয়ে গেলেন এবং আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে গেলেন। রাবেয়া দিবারাত্রির মধ্যে হাজার রাকাত নামাজ পড়তেন। আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সফি হাসান বসরি রাহিমাহুল্লাহ এর মজলিসে গিয়ে তার ওয়াজ নসিহত মনোযোগ দিয়ে শুনতেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাকে অত্যন্ত স্নেহের চোখে দেখতেন। প্রথম প্রথম রাবেয়া আল্লাহ পাকের প্রেম সঙ্গীত গাইতেন, কিন্তু পরে তওবা করে নির্জনে বসে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে গেলেন। ইবাদতের জন্য একটি স্থান নির্দিষ্ট করে ওইখানে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ ইবাদতে মশগুল ছিলেন। রাবেয়া চল্লিশ বছর যাবৎ বিছানায় পিঠ এবং মাথায় বালিশ রাখেননি, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতেন। সারাদিন রোজা রাখতেন, সারা রাত্রি নামাজ পড়তেন। যখন ঘুমে তার চোখ আটকে আসতো তখন তিনি চক্ষুকে তিরস্কার করে বলতেন, ওরে চক্ষু, যতদিন তুমি দুনিয়ার বুকে থাকো ততদিন তুমি নিদ্রার আশা করবে না। যখন কবরের মধ্যে শুয়ে পড়বে তখন কিয়ামত পর্যন্ত নিশ্চিন্ত মনে ঘুমিয়ে যেও, তখন তোমাকে আর কেউ জাগাবে না। যখন রাবেয়া সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন, ওরে মন, এই হয়তো তোমার জীবনের শেষ সূর্য। তিনি যখন আজানের শব্দ শুনতেন তখন তিনি কিয়ামতের দিনে ইসরাফিলের সিংগার কথা মনে করতেন এবং যখন তিনি নামাজে দাঁড়াতেন তখন নামাজের দোষ ত্রুটিগুলো সংশোধন করতে ব্যস্ত হয়ে যেতেন। একদিন দুজন বড় আলেম রাবিয়ার সঙ্গে দেখা করতে আসেন। তারা দুজনেই ক্ষুধার্ত ছিলেন। তারা বলাবলি করছিলেন, তিনি যদি আমাদেরকে কিছু খেতে দিতেন তাহলে খুবই ভালো হতো। তখন রাবিয়া তাদের সামনে দুটি রুটি এনে দিলেন। তখন একজন ভিক্ষুক এসে কিছু খাবার চাইলে রাবেয়া তাদের সামনে থেকে নিয়ে দুটি রুটি ভিক্ষুককে দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে একজন দাসী কতগুলো গরম রুটি নিয়ে এলেন আর বললেন, আমার মনিব এগুলো আপনার জন্য পাঠিয়েছেন। রাবেয়া রুটিগুলো গুনে দেখলেন আঠারোটি। তা দেখে তিনি বললেন, আমার জন্য এগুলো পাঠাননি, তুমি এগুলো নিয়ে যাও। দাসী দুটি রুটি নিজের জন্য উঠিয়ে রেখেছিলেন। তাই দাসী চলে গিয়ে ওই দুটি রুটি আঠারোটির সাথে মিলিয়ে আবারও নিয়ে এলো। রাবেয়া আবার রুটিগুলো গুনে দেখলেন বৃষ্টি হয়েছে। তিনি বললেন, হ্যাঁ, এগুলো আমার জন্যই পাঠানো হয়েছে। তিনি রুটিগুলো নিয়ে তার মেহমানদেরকে আহার করতে দিলেন। তারা আহার করলেন এবং রাবেয়াকে বললেন, এগুলোর রহস্য কি? রাবেয়া বললেন, যখন আপনারা আমার ঘরে এলেন তখন আমি বুঝতে পেরেছি আপনারা ক্ষুধার্ত।
তখন আমার ঘরে দুটি রুটি ছিল, আমি তা আপনাদের সামনে পেশ করলাম। যখন ভিক্ষুক এলো তখন আমি মনে মনে ভাবলাম, দুজন মাননীয় ব্যক্তির সামনে দুটি রুটি কি করে দিলাম, তার চেয়ে আমি রুটি দুটি ভিক্ষুককে দিয়ে দেই, কেননা আল্লাহ পাক ওয়াদা করেছেন একের বদলে দশ দিবেন। তারপর যখন দাসী রুটি নিয়ে এলো, আমি গুনে দেখলাম আঠারোটি। তখন আমি বুঝলাম এগুলো আমার জন্য নয়। পরে যখন আবারও রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম বিশটি। তখন আমি গ্রহণ করলাম আর আপনাদেরকে আহার করতে দিলাম। একদিন রাবিয়া হজ করার উদ্দেশ্যে একটি দুর্বল গাদার পিঠে তার মালপত্র নিয়ে আরোহণ করলেন। অনেক দূরে গিয়ে একটি জঙ্গলে পৌঁছে গাদাটি মারা গেল। লোকেরা তার মালপত্র পৌঁছে দিতে চাইলে তিনি বললেন, তোমরা তোমাদের কাজে চলে যাও, আমি কারো কাছে সাহায্য চাই না। তাই সবাই চলে গেল। রাবেয়া একাকিনী হয়ে আসমানের দিকে মুখ তুলে ডাক দিলেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সঙ্গে এ কেমন ব্যবহার করলেন? আমাকে নিজের ঘরের দিকে ডাক দিয়ে গাদাটিকে মেরে আমাকে নির্জন বনে একা করে দিলেন। রাবেয়ার মোনাজাত শেষ না হতেই গাদাটি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। রাবেয়া আবারও গাদার পিঠে আরোহণ করে মক্কা শরীফের নিকট গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার শরীর তো মাটির আর কাবা শরীফ তো একটি পাথরের ঘর। আমি ঘর দিয়ে কি করব। আমি একমাত্র তোমাকেই পেতে চাই, তোমাকে দেখতে চাই। তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি কি জানো না যে মুসা আলাইহিসসালাম আমাকে দেখার জন্য আবদার করেছিল? আমি আমার সামান্য নূরের কণা মাত্র পাহাড়ের উপর ছেড়ে দিয়েছিলাম, তার তীব্র ঝলকে তুর পাহাড় জলে ভস্ম হয়ে গিয়েছিল। আসলে যারা আল্লাহ পাকের প্রেমের মধ্যে ডুবে আছেন তারা এক মুহূর্তে যেই শান্তি পাইতেন সেই শান্তি দুনিয়ার সমস্ত নিয়ামতের মধ্যেও নেই। রাবেয়া তৃতীয়বার হজের উদ্দেশ্যে অরণ্য পথে যাত্রা করলেন। এইবার রাবেয়া গড়িয়ে গড়িয়ে সাত বছরে আরাফাতের ময়দানে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনার বিরহের আগুনে আমি জ্বলে যাচ্ছি, আপনার বিরহ জ্বালা আমি আর সইতে পারছি না, আপনি আমাকে দেখা দেন। তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে আমার দর্শন প্রার্থিনী, এটা কেমন দর্শন কামনায় তোমাকে পেয়ে বসেছে? তুমি যদি একান্তই আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে দরখাস্ত করো, আমি নূরের ঝলক প্রকাশ করব, তখন তুমি জলে ভস্ম হয়ে যাবে। তখন রাবেয়া বললেন, হে প্রভু, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই। তখন গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, তুমি উপর দিকে দৃষ্টি করে দেখো। রাবেয়া উপরের দিকে তাকিয়ে দেখলেন যে রক্তের সমুদ্র শূন্যে ঝুলতেছে। তখন গায়েব হতে আওয়াজ আসলো, এই সব রক্ত আমার আশেকদের চক্ষু হতে আমার জন্য বের হয়েছে, তবু তারা আমাকে দেখতে পারে নাই, তবু তারা সাহস এবং ধৈর্য হারায় নাই, তারা চেষ্টায় রত থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজ এই জগতে তাদের কোনো চিহ্ন নেই, কিন্তু হাসরের মাঠে তারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে এক একজন দেখা দিবে। তখন রাবেয়া অস্থির হয় বললেন, ওগো পরওয়ার দিগার, আপনাকে দেখার যোগ্যতা আমার নেই।